ভাই এটা কি মাছ?
বিলাক কাপ মাছ ভাই।
বিলাক কাপ। এটা কি সাইজ মাছ ভাই?
ভাই এটার নাম কুড়াল মাছ, ভেটকি মাছ, যে যে নামে ডাকুন।
ও কোরাল, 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 কোরাল কি কি সাইজ মাছ হয়?
জি জি ভাই, কুড়াল সব।
চিতল।
হ্যাঁ চিতল দেখেন ভাই, চিতল আমাদের কাছে সব সাইজ আছে।
বাহ, চিতল কি কি সাইজ আপনার কাছে?
দেশি মাগুর, হুম,
দেশি মাগুর, ও
এটা আছে <clears throat> দেশি শিং, দেশি শিং
দেশি শিং। এই যে দেশি আর বিদেশি বোঝার বুদ্ধি আছে।
ভাই। এটা আছে বাইন মাছ, তারা বাইন।
ও তারাবাইন।
এটা আছে পাবদা মাছ,
ও পাবদার কি সাইজ এটা?
এটা আছে পাঙ্গাস মাছ, থাই পাঙ্গাস। হ্যাঁ থাই পাঙ্গাস।
পাঙ্গাস, থাই পাঙ্গাস। ও আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ খুব ভালো।
বস কই?
বস তো অসুস্থ, উনি বাসায় রয়েছে।
কি শরীর খারাপ?
জি মামা।
আপনার মামা হয়?
জি হ্যাঁ মামা হয়,
কেমন মামা?
নিজের মামা।
আপন মামা, মার্শাল।
হুম,
এই ব্যবসা তো দূরে কতদিন আপনার?
মামার সাথে জড়িত আছে তিন বছর।
তিন বছর। ওর সাথে আছেন
হ্যাঁ হ্যাঁ, আর মামা তো নিজেই করে পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে।
চৌত্রিশ বছর।
হ্যাঁ
বাহ, তাদের তিন বছর কি অবস্থা বাণিজ্য বলেন তো?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের অবস্থা আল্লাহর রহমতে খুব খুবই ভালো।
দর্শক, আমরা আজকে আসছিলাম মানে বাবু ভাইয়ের কাছে, কিন্তু বাবু ভাইয়ের শরীর খারাপ, কিন্তু আসলে দেখেন আমরা অনেক কষ্ট করে আসছি সে রাত ভরা, এখন ভিডিও না বানালে তো হয় না। ওই জন্য আসলে ও একটু কাঁচা আছে, হয়তো আমরা মাছ দেখাবো সব। যারা আসলে পোনা মাছ চান বা রেনু চান বা ধানি চান, যেটাই বলি আমরা, যে আসলে মাছ চাষ করতে গেলে সবচেয়ে মেন দরকার হলো পোনা। আপনি যদি ভালো স্থান থেকে ভালো জায়গা থেকে যদি পোনার মান বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে পোনা না নেন, তাহলে আপনার প্রতারিত হবেন।
জি
অতএব আমার সাথে থাকেন, দেখতে থাকেন উনি কী মাছ কী দেয়, দাম চায়, আমরা সকল তথ্য দেওয়ার চেষ্টা করবো। তাহলে এই তো অবস্থা না, চলেন তাহলে একটু বাজারে যাই, কি অবস্থা মাছ দেখান, চলেন।
জি,
এটা কি মাছ?
বিলাক কাপ মাছ ভাই।
বিলাক কাপ। এটা কি সাইজ?
এটা সাইজ হচ্ছে আপনার পাঁচ ছয়।
পাঁচ ছয়। কি কি সাইজ হয় আপনার কাছে?
আমাদের কাছে সব রকমের সাইজ আছে ভাই।
যেমন?
যেমন দুটোই কেজি, ওগুলো কেজিতে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা
আর এগুলো আছে আপনার পিসে বিক্রি হয়, মানে যত ছোট হবে তত পিসে বিক্রি হবে, আবার কেজিতেও বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা। বাজেট কেমন হয়? ছোট থেকে বড় কেমন বাজেট হয়?
বা এই যে মাছটার দাম আছে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এর ভিতরে।
আচ্ছা, আর বড় হলে কি দাম বেশি?
বড় হলে দাম বেশি, যত ছোট হবে তত দাম কম।
আচ্ছা আচ্ছা, যত ছোট হয় তত দাম কম। আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কি সাইজ ভালো হয়? সবচেয়ে ছোট সাইজ কি হয়?
এই যে এই যে এই সাইজ নিয়ে গেলে আপনাদের ব্যাগে নিতে সুবিধা, পরিবহন করতে সুবিধা, আর এসে বড় হলে শামুক খেতে সুবিধা হয় মাছের।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
এ তো শামুক শামাক খাওয়ানো মাছ।
ওটা শামুক খায় না? শামুক খাইলে অন্য খাবার লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ, অন্য খাবার লাগে না, পুকুরে অবাঞ্ছিত।
আচ্ছা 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 আচ্ছা। মাছের সাইজও তো ফাইন ফাইন ফাইন।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, চাষটা আসলে সব পাবেন, দেখেন সব চাষটা দেখেন বসে আছে একদম। হুম, যান যে বড় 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 সাইজ দেখেন, এটা বড় সাইজ।
এই যে এসে বড় সাইজ এটা।
ও এটা বড় হয়ে গেছে ভাই।
জি জি হ্যাঁ হ্যাঁ ভাই, এক বছরে চার থেকে পাঁচ কেজি ওজন হয়।
এ মাছ কতটুকু হয় একটা মোটামুটি এক বছরে? পাঁচ কেজি নেবে না? ফাইন ফাইন।
হুম হুম,
এগুলো বাজেট কেমন?
এগুলো এগুলো আছে মন মন হিসাবে বিক্রি হয়।
এগুলো মন কত করে মন তো আনুমানিক তাও?
হ্যাঁ হ্যাঁ, ও তেরো পনেরো থেকে ষোলো হাজার টাকা মন।
মন, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ফাইন।
ভাই।
ভাই এটার নাম কোরাল মাছ, ভেটকি মাছ, যে যে নামে ডাকে।
ও কোরাল, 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 কোরাল কি কি সাইজ মাছ হয়?
জি জি ভাই, কোরাল সব সাইজের মাছ হয়।
সব সাইজ। এটা এটা বাজেট কত?
হুম, এ এর দাম আছে একশো বিশ টাকা।
একশো পিস।
জি, পিস, এ পিস হিসেবে পিস হিসেবে বিক্রি হয়।
কোরাল মাছ কত বড় হয় একটা?
ও যে যেরকম বানাতে পারে তার সেরকম বড় হয়।
এলে খাবার কি ন্যাচারাল ফিডি?
এর খাবার আছে মাছ।
ও মাছ খায়, ওই ফিড মিট খায় না?
হ্যাঁ, মাছ খায়। না না, এগুলো ফিড মিট খায় না ভাই।
তার কোরাল, কোরাল মাছ সব সাইজ আছে।
হ্যাঁ, ওই যে দেখেন একটা, হ্যাঁ হ্যাঁ, এটাও কোরাল, এই যে।
দেখি ওটা, ওটা, ওটা কোরাল, দেখি একটু দেখি। ও এটা কোরাল সাইজ,
হ্যাঁ, ওই যে মাঝারি সাইজ।
এটা কোরাল না?
হুম, মাঝারি সাইজ এটা।
ঠিক আছে, ঠিক আছে।
এই কোরাল তিন প্রকার।
ও ফাইন মা, ও কোরাল, ও এটা কালার হয় বড় হয়ে গেছে তাই না?
হুম হুম হুম
এগুলো কীরকম বাজেট?
ভাই, এগুলো বাজার হচ্ছে দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস না?
জি, দেখলেন কত বড় মাছ, এটা কিন্তু সাত আট ইঞ্চি মাছ।
হ্যাঁ কোরাল, হুম কোরাল মাছ ফাইন, ঠিক আছে।
হুম, এর এর পিঠটা দেখেন, মাথার উপরে দুটো দাগ, একটা দাগ, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ আমি ওইটা দেখে খুব সুন্দর পছন্দ করছি, পানির মধ্যে সেই দেখা যায়। হ্যাঁ
হ্যাঁ
চিতল, বাহ, চিতল কি কি সাইজ আপনার কাছে?
হ্যাঁ, চিতল দেখেন ভাই, চিতল আমাদের কাছে সব সাইজ আছে। ধানের ধানের থেকে শুরু করে এই যে হচ্ছে আপনার বারো ইঞ্চি তেরো ইঞ্চি পর্যন্ত মাছ আছে।
যেমন? হ্যাঁ, এটা বাজেট কত? এটা
এই যে এটার বাজার হচ্ছে একশো টাকা।
পিস।
হুম, পিস।
এগুলো কি খায় চিতল মাছ?
এ সব মাছ খায় ভাই। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এটাও চিতল, এর হ্যাঁ হ্যাঁ, এর দাম হচ্ছে বারো টাকা পিস।
ও মানে ফিড মিট এগুলো খাবে না? ওটা কি? ও ছোট সাইজ, ছোট। এটা হলো বড়, এখানে আছে আরেক সাইজ, মাঝারি সাইজ।
হ্যাঁ হ্যাঁ, ছোটো, হ্যাঁ বড়। আর ওই যে মাঝারি সাইজ। হ্যাঁ, সাইজের অভাব নেই ভাই, সব ধরনের সাইজ আছে আমাদের কাছে।
হ্যাঁ
দেখো তালাটা দাও।
fine fine fine
তোর নামে কিন্তু ওয়ারেন্টি খেয়ে গেছে। এ আমাকে নিজেকে পুকুরি মাছ,
fine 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 fine
এই মাছটা আমরা চাষ করি।
fine. চিতল, ঠিক আছে, চলো না বেটা, চলো।
হুম, দেশি মাগুর।
দেশি মাগুর, ও আচ্ছা, দেশি আর বিদেশি বোঝার বুদ্ধি আছে কি বলো তো দেখি?
হুম, এই যে দেখেন গায়ে দাগ দাগ, দেশি মাগুরের গায়ে।
ও যে যেভাবে গায়ে দাগ দাগ হবে, অনেকে ওই দেশি মাগুরের পরিবর্তে বিদেশি মাগুর দিয়ে দেয়, তা আমরা দেশিগুলো কি দাগ দাগ?
হ্যাঁ হ্যাঁ, ডোরা কাটা দাগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে। হুম হুম, দেশিগুলো চেনার উপায় আছে, কালো কালো চেহারা, কত সুন্দর একটা চেহারা।
কালো কালো কালো। দেশি কত করে দাম
হুম, এ আসছে দেড় টাকা করে পিস ভাই, পিস।
পিস? আর বিদেশিগুলো কীরকম দাম বাজেট?
বিদেশিগুলো আসছে আপনারও আট না, মানে পঞ্চাশ পয়সা পিস, তিন ভাগের এক ভাগ।
ও অর্ধেক দাম কম বেশি, তিন ব্যাগের এক দাম করে।
জি জি জি,
ফাইন। এগুলো কী কী সাইজ হয়?
মাছ দেখেছেন ভাই?
হ্যাঁ
এই এই সব সাইজ আছে আমাদের কাছে। এই দেখেন, এই মাঝখানে শিং মাছ, ওই পাশে আবার দেশি মাগুর, তারপরে আবার দেশি মাগুর।
সব সাইজ, সব দেশি, বিভিন্ন সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, সব সাইজের মাছ আছে আমাদের কাছে ইনশাল্লাহ।
ফাইন ফাইন।
এটা আছে <clears throat> দেশি শিং, দেশি শিং।
দেশি শিং, এই যে দেশি আর বিদেশি বোঝার বুদ্ধি আছে,
না, এটা দেশি বিদেশি বোঝার কোনো বুদ্ধি নাই।
বুদ্ধি নেই, এটা বিশ্বাস তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে বিশ্বাস।
এখানে দর্শক মনে করেন মানে আপনার ব্র্যান্ড কোনো কোম্পানি ছাড়া মাছ নেবেন না,
না না, এটা হচ্ছে আপনার সবচেয়ে ছোট সাইজ, এর চেয়ে বড় সাইজ আছে।
বিভিন্ন সাইজ আছে। এটা বাজেট কত?
হুম, এই এটা বাজার আছে বারো বারোশো টাকা হাজার, এক টাকা বিশ পয়সা, এক টাকা বিশ পয়সা।
বারোশো টাকা, বিশ টাকা, এক টাকা বিশ পয়সা। আর বড় দাম বেশি, ওজনও বড় মনে হয় না?
হ্যাঁ, বড়টার দাম বেশি। হ্যাঁ না, ওটা আছে কই মাছ, এটাও কই মাছ।
না কই মাছ এটা? এই যে এটা মনে বড় না? এটা কই? আচ্ছা কই দেখেন একটু, কই দেখেন, কইটা দেখেন দেখি, দেখি কই কি অবস্থা দেখি।
হ্যাঁ, দাঁড়ান গামলায় দেখা।
এটা কি দেশি কই না ভিয়েতনামি কই?
না না না, ভিয়েতনামি কই এটা।
ভিয়েতনামি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিয়েতনামি কই।
জি জি, এটা আছে ভিয়েতনামি।
বাজেট কত রে ভাই?
এ বর্তমান ওই এক হাজার টাকা হাজার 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 এক হাজার, হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা হাজার।
এক হাজারটা কি হাজার? এটা কি ছোটো বড় সাইজ হয়?
হ্যাঁ, এর ছোটো বড় সাইজ হয়।
Fine fine,
এই যে এসে বড় সাইজ রয়েছে ওই পাশে আড়িতে,
দেখে দেখান, চলেন চলেন দেখি ছোটো বড় সাইজ আছে কি অবস্থা।
একটু দেখালাম।
হ্যাঁ দেখ, একটু টান দেয়। হ্যাঁ হ্যাঁ, এই জায়গা বুঝতে পারছি। হুম, এই তো বড় সাইজ এটা না?
হুম, এই যে এই যে দেখেন, এটা কেজিতে, হ্যাঁ এক কেজি পাঁচশো টাকা।
এটা বাজেট কত? কেজিতে সব না? বড় না ভালো না ছোটো না ভালো?
আপনার খুশি, যার যেটা পছন্দ হয় সেই সেটা নেই।
যার যেটা পছন্দ।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
বাইরে আছে বাইন মাছ, তারা বাইন।
ও তারাবাইন, এর কি সাইজ এটা?
এই এই যে এইটা আছে দুই আড়াই,
দুই আড়াই। বাজেট কেমন হচ্ছে এগুলা?
এ আছে আপনার তিন টাকা করে পিস পড়বে।
তিন টাকা পিস।
জি
আচ্ছা, এই তারাবাইনের নাকি আসলে খাবার লাগে না? ও হ্যাঁ,
না না, ওর এর জন্য নির্দিষ্ট কোনো খাবার লাগে না, পুকুরের হ্যাঁ অবর্জিত খাবারগুলো খায়।
খাবার লাগে না। ফাইন ফাইন ফাইন। কি কি সাইজ হয় আপনাদের কাছে?
এই এসে আর একটা সাইজ আছে বড়, আর একটা সাইজ আছে ছোটো, এই সাইজ ছাড়া হয় না।
ছোট তিন সাইজ হয় না?
জি জি,
ওসব মাছ চাষের জন্য কোনটা ভালো মনে করেন আপনি?
এই যে এইটাই, জি এটা মিডিয়াম, এটাই সাইজ।
এই এই সাইজটা না? এটা পারফেক্ট সাইজ।
জি,
মাছ
পাবদা এটা
এটা আছে পাবদা মাছ।
ও পাবদার কি সাইজ এটা?
পাবদা,
এটা দেড় দেড়।
দেড় দেড়। এর বিভিন্ন সাইজ হয় তাই না? ছোট বড় হয়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি জি, ছোট বড় হয়।
এটা সবচেয়ে ছোট।
জি, এটা ছোট।
জি জি
এটা বাজেট কেমন?
এটা বাইশ বারোশো টাকা হাজার।
বারোশো টাকা হাজার। আর বড় সাইজ হলে
বড় সাইজ হলেও দুই টাকা দেড় টাকা বিভিন্ন রকমের সাইজ হয়।
বিভিন্ন রকম সাইজ আছে। Fine fine. এলো পবদা।
হ্যাঁ আছে পাবদা,
পবদার যে দাম চারশো টাকা কেজি মাছ খাওয়া লাগতেছে, চারশো সাড়ে চারশো,
চারশো টাকার বেশি, ছয়শো টাকা করে বড় হলে।
বড় হলে ছয়শো। হ্যাঁ,
বড় হলে ছয়শো,
আপনার এই মাছটাই মনে করেন বেশি চলতেছে, বুঝতে পারছেন?
মাছের যে
সবাই খাচ্ছে এই
হ্যাঁ পবদা,
এই সাইজ। হুম
মাছটাই, হ্যাঁ পাবদা মাছটাই বেশি চলছে।
পবদা মাছ আমি তো খাই দর্শক, আমি কিন্তু খাই। ভাই এগুলো কি হইতেছে ভাই? মাছ যাচ্ছে না?
ভাই এগুলো মা, হ্যাঁ ব্যাগ ব্যাগ তৈরি করছে।
ও অক্সিজেন হচ্ছে।
হ্যাঁ অক্সিজেন আছে।
এ মাছ কই যাবে?
এ মাছ যাবে আছে চিটাগাঙ্গে।
চিটাগাং চলে যাবে না? কি মাছ?
জি, এতে যাবে হচ্ছে আপনার ধানি যাবে।
ধানি না? ও ধানের মধ্যে যায়।
হুম হুম, পাঙ্গাসের ধানি যাবে।
এক একটা বোতলে কতটুকু ধানি যায় তাও?
এ দুইশো গ্রাম।
দুশো গ্রাম। আর অক্সিজেন আমার মেশিন সাগরে
হুম হুম হুম, জায়গা বুঝে, যদি কাছে কাছে হয় অনেক সময় বেশি যায়, দূরে গেলে কম যায়।
কম যায়, এরকম অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফাইন। প্রত্যেকটা হাবার মধ্যে কি আছে? মাছ আছে।
হ্যাঁ, ধানি মাছ।
ও সব ধানি।
হ্যাঁ জি, ধানি মাছ।
ও আপনার লোক নাই?
হ্যাঁ লোক আছে, ওরা কাজ করতেছে, দেখছেন না গাড়ি লোড হচ্ছে পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এদের কি কি মাছ আছেন আপনার?
এটা আছে গ্লাস কাপ, জি থ্রি রুই, হালদা নদীর কাতল, চায়না থ্রি সিলভার, তারপরে আসছে আপনার ওই যে মিরকা।
আচ্ছা, এগুলো সব মাছ।
হুম হুম হুম, ওই পাশে মনোসেক্স তেলাপিয়া রয়েছে।
ফাইন। হুম,
এটা আছে পাঙ্গাস মাছ, থাই পাঙ্গাস। হ্যাঁ, থাই পাঙ্গাস।
পাঙ্গাস, থাই পাঙ্গাস। ও এটা কি সাইজ?
এই এইটা আছে আপনার আড়াই তিন।
আড়াই তিন।
জি, এই এর বাজেট আছে আপনার বারোশো টাকা, মানে বারোশো টাকা আমরা বিক্রি করতেছি হাজার।
এটা বাজেট কেমন? বারোশো টাকা। কি হাজার? আচ্ছা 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 আচ্ছা, ফাইন মাছ তো। ও এই যে সেই পাঙ্গাস, থাই পাঙ্গাস।
জি জি, থাই পাঙ্গাস, থাই পাঙ্গাস ভাই, থাই পাঙ্গাস হয়, বোয়ালে পাঙ্গাস হয়, দেশি একটা পাঙ্গাস আছে কালো, সবচেয়ে ভালো আছে থাই।
আর কি কি পাঙ্গাস হয় সবচেয়ে ভালো কোনটা? থাই পাঙ্গাস, ঠিক আছে, ফাইন ফাইন।
জি, চেহারা দিয়েছেন কত সুন্দর, সাদা পরিষ্কার।
একটা কটকটা, হ্যাঁ ফাইন ফাইন মাছ। পোনা ভালো নিলে হয় না আসলে, ভালো পোনা দরকার।
হুম, চাষের মেন হচ্ছে পোনা, পোনায় মার খেয়ে গেলে সে চাষে মার।
পোনা যারা আসলে মাছ নিবে বা নিতে চায় পোনা, আপনার সাথে আপনি এখান থেকে কীভাবে পাঠাবেন?
হুম, আমরা এখান থেকে মনে করেন যদি অল্প মাছ নাই সেক্ষেত্রে আছে অক্সিজেন ব্যাগে করে পরিবহনে বা অন্য অন্য আমাদের গাড়ি ঘোড়া গাড়ি যায় সেই গাড়িতে পাঠিয়ে দেবো।
আচ্ছা, আর যদি রাস্তায় মাছ ক্ষতিগ্রস্ত হয়,
রাস্তায় ক্ষতিগ্রস্ত হলে ওটা আমাদের ভিতরে।
মানে হয়তো আমি আপনার কাছে পাঁচ হাজার টাকার মাছ নিচ্ছি ধরেন, আমার পুকুরে যে মাছ মারা গেছে, তখন কি মাছ আবার দিবেন আপনি?
জি জি জি, আবার দেবো আমরা। হ্যাঁ, আমরা তো অনেকবারই দিছি, অনেক লোকরাই দিছি।
এমনি কোনো টাকা পয়সা দিতে হবে না? আচ্ছা, আর লেনদেন ও খরচ বলতে কুরিয়ার ভাড়াটা বা গাড়ি ভাড়াটা, আর লেনদেন কিভাবে বলেন?
না না, এমনি জাস্ট খরচটা দেবেন লেনদেন। জি জি জি, গাড়ি ভাড়া লেনদেন করবেন মনে করেন পাঁচ, প্রথমে কিছু টাকা অ্যাডভান্স করবেন আর বাদ বাকি টাকা মাছ পৌঁছানোর পরে।
হ্যাঁ, ও মানে আপনাকে হয়তো হাজার পাঁচেক টাকা দিলাম, বা বা যেই অংশ অংশ দিয়ে হয়তো থার্টি পার্সেন্ট টাকা দিলাম, বা
জি জি, থার্টি পার্সেন্ট তো দেওয়া লাগবে না, মনে করেন দশ হাজার টাকা দাম আছে, আপনি দুই হাজার টাকা দিলেন,
আচ্ছা দিলে দিলে আপনি মাছ পাঠা দিবেন, উনি মাছ পাওয়ার পর টাকা দিয়ে দেবেন আপনাকে।
মাছ পাঠাই দেবো। মাছ পাওয়ার পরে উনি আমাদের টাকা বাদ বাকি টাকা পরিশোধ করবে।
আচ্ছা, পরিশেষে যারা উদ্যোক্তা আছে মাছের ব্যাপারে কি আপনি কি বলবেন?
মাছ চাষের মেন হচ্ছে পোনা। পোনা যদি ভালো না হয় তাহলে মাছ চাষে সফল হওয়া যায় না ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন আপনারা যদি পোনা কিনে বারবার মার খান তাহলে কিন্তু ব্যবসা হারায় যাবে। এই ব্যবসা টিকে রাখার জন্য মেন হচ্ছে পোনা। এই পোনা যে ভালো দিতে পারবে তার মনে করেন যে ব্যবসা তত ভালো হবে। সব কিছুর একটা মেন জিনিস আছে, সেই মেন জিনিসটা আছে পোনা।
পোনা, হ্যাঁ
হ্যাঁ, ভালো জাতের ভালো পোনা কিনতে পারলে তাতে চাষ করে ব্যবসা করা লাভবান হওয়া সম্ভব।
ঠিক আছে, ভালো থাকেন, সময় দিচ্ছেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
দর্শক, পরিশেষে একটা কথা হলো যে আসলে পোনা আপনি যেখান থেকে নেন না কেন সবচেয়ে বেটার আপনি এখানে আসবেন, পোনা দেখবেন, তারপরে নেবেন। পরিশেষ সময় দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।